2 3 11 12।
আপনারা থাকেন, মানে আমরা পৌঁছানোর পর পরে আপনারা চলে।
কিন্তু কত?
পাতা গুনে নি স্যার। 18 19 20 27 40 46।
অধ্যায় 21/11/2024 তারিখ গোপন সূত্রে সংবাদ পাই, তারিক আজিজ ওরফে ক্যাপ্টেন নামে একজন ব্যক্তি সদর থানাধীন হাট বোয়ালমারি এলাকায় তার বাড়িতে প্রচুর পরিমাণ ট্যাপেন্টাডল ট্যাবলেট সংরক্ষণ করছে। উক্ত সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার আমিনুল ইসলামের নেতৃত্বে 16 সদস্যের একটি টিম এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 14 সদস্যের একটি টিম উক্ত বাড়িতে অভিযান করে 1350 পিস আমদানি নিষিদ্ধ ভারতীয় তৈরি ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করা হয়। উক্ত সময় ক্যাপ্টেন বাড়িতে না থাকায় তার স্ত্রী সজনী খাতুনকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের হবে। ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
আপনি চাবি বের করেন, তালা বাইরে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার ছেলে আমার ছেলে বাইরে।
আর মুরব্বী সবই জানে।
হালকা একটু মুখটা উঁচু করেন।
আর ওই চোখে যেতে কি আর।
সময় নেই, অসময় মামলা নিয়ে আসেন।
জুমের পরে পরে না, পরে যে সরে গেলে তারপর সোজা করেন।
পরে দেখো আমরা।
সামনে যাবেন নাকি?